আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জরায়ু দুর্বলতা, সাদা স্রাব, সুতিকা থেকে মুক্তির মহা ঔষধ এটি। জরায়ু দুর্বলতা, সাদা স্রাব, সুতিকা থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম ফেমিরেক্স। বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে ফেমিরেক্স, বাংলা ইংলিশ উভয়ই লেখা আছে ফেমিরেক্স। এই ফেমিরেক্স প্রস্তুতকারক company Neptune Laboratories Limited, Gazipur, Bangladesh. মানে ন্যাপসুন কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। এটি ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা এখানে অবগত থাকেন যে এই ফেমিরেক্স শুধুমাত্র মা বোনদের জন্য, পুরুষের জন্য প্রযোজ্য নয়। এই মা বোনদের জরায়ু দুর্বলতা, সাদা স্রাব, সুতিকা, অনিয়মিত মাসিক, স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় প্রত্যেকটার কাজ করে আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমি বছরের পর বছর বললে ভুল হবে, যুগের পরে যুগ মা বোনদেরকে দিয়ে আসতেছি এই ফেমিরেক্স। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নাই। বিশেষ করে যে সকল মা বোনেরা জরায়ু দুর্বলতা, সাদা স্রাব, সুতিকা, অনিয়মিত মাসিকে ভোগে তাদের জন্য অত্যন্ত কার্যকরী। এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি সিরাপ আকারে। এই যে আমার হাতে যে বোতলটি দেখতেছেন, এই বোতলে চারশো পঞ্চাশ মিলি সিরাপ রয়েছে। চারশো পঞ্চাশ মিলি সিরাপের মূল্য দুইশো টাকা এবং এটি সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ প্রাপ্তবয়স্ক বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের মা বোনেরা এটি সেবন করতে পারে। সকালে চার চামচ, রাতে চার চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস সেবন করতে হবে। ইউনানি ওষুধ তো একটু লং টাইম সেবন করলে আপনি স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে। সকালে চার চামচ, রাতে চার চামচ, মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। জরায়ু দুর্বলতা, সাদা স্রাব, সুতিকা থেকে মুক্তির মহা ঔষধ একটি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটি পাবেন কোথায়? Neptune Laboratories Limited, Gazipur, Bangladesh. এই কোম্পানির শাখা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি সিরাপ ঔষধ দুই থেকে তিন মাস মিনিমাম, চার মাস পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দুইশো পঞ্চাশ মিলি, চারশো পঞ্চাশ মিলি সিরাপের মূল্য দুইশো টাকা। মিনিমাম তিন তিন মাস, চার মাস, পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।